আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দেশ এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাচ্ছি Masrul Agro Farm এর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো আজকে হচ্ছে আমার এই মুরগির বয়সটা হচ্ছে ছয় দিন। তো আজকে মূলত আমি খামারে কি ঔষধ ব্যবহার করেছি, সকাল, দুপুর এবং রাতের পানিতে ব্যবহার করব, সেইটা আপনাদের সাথে শেয়ার করব। তো সর্বোপরি একটা কথা আপনাদেরকে একটু দেখাই, এক জায়গা থেকে দেখালে আসলে বুঝতে পারবেন না। তো আলহামদুলিল্লাহ ছয় দিন যেহেতু বয়স, আজকে অনেক সুন্দর আছে। আমি যদি কাছ থেকে দেখাই আপনাদেরকে, দেখেন যে <clears throat> বাচ্চাগুলো কিন্তু মানে একটা বাচ্চার কোনো সমস্যা নাই আল্লাহর রহমতে, ঠিক আছে, যার যার মতো চলাফেরা করতেছে। এবং এই তো আমি <laughs> খাবারের পটের কাছে এসেছি, এই জন্য চলে গেল। তা এই দেখেন, দূর থেকে যদি দেখেন প্রত্যেকটা মুরগি কিন্তু সুন্দরভাবে পানি খাচ্ছে, খাবার খাচ্ছে, হ্যাঁ, এই যে দৌড়াদৌড়ি করতেছে। তো এইটার আসলে এখন তো শীতকাল, এখন এই শীতের সময় আমরা কিভাবে মুরগিটা ব্রুডিংয়ে লালন পালন করতে পারি সেই ব্যাপারে আজকে একটু কথা বলে নিব আপনাদের সাথে। অনেকেই মুরগি তুলছেন এই শীতের সময়, তো তাদের জন্য আসলে খুব ভালো বলে আমি আশা করি। তো প্রথমে আপনি যেইটা, এই যে লিটার, হ্যাঁ, এইটা ম্যানেজমেন্ট করা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। এইটা হচ্ছে আপনার, অনেকে কাঠের গুঁড়ি ব্যবহার করেন, অনেকে আবার যে ধানের চিটা থাকে, হ্যাঁ, এইটা ব্যবহার করেন। তবে সব ক্ষেত্রেই একই, ঠিক আছে, যাই ব্যবহার করেন। তবে শীতের সময় বেসিক্যালি এইটা যাতে আপনার হ্যাঁ গন্ধ না হয় এবং ভিজা স্যাঁতস্যাঁতে ভাবটা না আসে, সেদিকে আপনি লক্ষ্য রাখবেন। দেখেন আপনি, আমি দেখাই, আমার পুরো বোর্ডিংয়ের ভিতরে কোথাও কিন্তু ভিজা বা স্যাঁতস্যাঁতে নাই, একদম টোটাল কোথাও কিন্তু ভিজা স্যাঁতস্যাঁতে পাবেন না। এটা আপনারা কিভাবে রাখতে পারেন? তো একদম প্রথমে যে সময় ব্রুডিংটা করবেন তখন পরিমাণ মতো গুঁড়িটা দিয়ে নেবেন। তারপরে যখন বুঝবেন যে বয়সটা বাড়বে আস্তে আস্তে আর এর লিটারটাও কিন্তু বাড়বে, তো সেই সময় আপনারা দিনে আনুমানিক বারোটা থেকে একটা এর ভিতরে আপনি এই লিটারটাকে যদি সম্ভব হয় পরিবর্তন করবেন। তা যদি না হয় আপনি উপর থেকে আবারও এই যে গুঁড়ি গুলো আবার দিয়ে দিবেন সুন্দরভাবে। তো কেন বারোটার সময় দিবেন বা বারোটার কাছাকাছি দিবেন? ওই টাইমটা কিন্তু সচরাচর একটু রোদ্দুর থাকে, তাপমাত্রাটা বেশি থাকে, এই কারণে হচ্ছে আপনি মূলত ওই টাইমটা চেঞ্জ করবেন, তার জন্য আপনার সুবিধা হবে, ঠিক আছে, সুবিধা হবে। আরেকটা, আপনি ভিতরে অবশ্যই একদম কখনোই আটকাবেন না, ঠিক আছে। দেখেন আমি এইখানে আটকাই রাখছি, অবশ্যই কিন্তু ভিতর থেকে বাতাস পরিমাণ মতো আসতে পারে, বেরোতে পারে। যদি দেখা যাচ্ছে আপনি একদম পলি দিয়ে পুরো আটকাই দেন, তাইলে কি হবে জানেন? ভিতর যে অ্যামোনিয়া গ্যাসটা আছে, এই গ্যাসটা কিন্তু বেরোতে পারবে না, ঠিক আছে। গ্যাসটা বেরোতে না পারে মুরগিগুলো কিন্তু এইরকম সুস্থ থাকবে না, মানে একটু ঝিমাবে, তারপরে আপনার খাওয়ার প্রতি অনীহা দেখা দিবে, ঠিক আছে। এটা মানে ছোটাছুটি করবে না। মানে গ্যাসে যে কতটা সমস্যা হতে পারে এটা আসলে আপনি কল্পনায় আনতে পারবেন না যে একটা গ্যাসে ব্রোডিংয়ের সময়, হ্যাঁ, গ্যাসের প্রবলেমে কত বড় সমস্যা হতে পারে। তো সবসময় একটু বাতাস আসা যাওয়া করে এইরকমই রাখবেন, একদম যে গরম করার জন্য চারিপাশ থেকে পুরোপুরি আটকানো যাবে না। দেখেন এই পাশ থেকে, এই দেখেন এইটা কিন্তু এইখান থেকে ঠান্ডা একটা বাতাস মোটামুটিভাবে ঢোকে এইখানে, এই যার কারণে দেখা যাচ্ছে পরিবেশটা খুব সুন্দর আছে, কোনো গন্ধ নাই, ঠিক আছে, অ্যামোনিয়া গ্যাস নাই। এই দুইটা আপনারা সবসময় লক্ষ্য রাখবেন। এখন আমি বলে নিই যে আজকে সকাল, দুপুর, দুপুরে এবং রাতে যে পানিটা আমি ব্যবহার করেছি পানিতে ঔষধ, সেইটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো পাঁচ দিন বয়সে আমরা এটার ভ্যাকসিন করাই থাকি। ভ্যাকসিনের পরে অবশ্যই বলেছিলাম এডি থ্রি যে ঔষধটা আছে ওইটা আপনারা ব্যবহার করবেন এবং ছয় দিনের মাথায় সকালবেলা পানিটায় অবশ্যই আপনারা ছয় দিনের মাথায় থায়াবিন যে ঔষধটা আছে ওইটা দিবেন। সকাল দুপুরে পানিতে ফ্রেশ পানি দিবেন, দিবেন বলতে আমি দিয়েছি যেইটা, এবং রাতের পানিতেও থায়াবিন ঔষধটা চালাবো। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক হন অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করেন, নাম্বার দেওয়া থাকবে ডেসক্রিপশনে। তো এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আপনাদের সামনে থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।